চন্দ্রনাথ পাহাড় শুধু একটা তীর্থস্থান নয়, এই জায়গাটিতে তার চেয়ে বেশি কিছু আছে। এই চন্দ্রনাথ পাহাড় সবুজের এক বিশাল ক্যানভাস। আপনি যখন পাখির চোখে চন্দ্রনাথের ভিউ দেখবেন, তখন মনে হবে সবুজের দিগন্ত ছোঁয়া এক প্রান্তর, যেখানে মেঘ আর পাহাড়ের লুকোচুরি মনকে আনন্দ দেয়। এখানকার পাহাড়ের প্রতিটি বাঁকে ছড়িয়ে আছে এক আদিম অকৃত্রিম সৌন্দর্য, যার গল্প হাজার বছরের পুরনো। সকালে নরম রোদ্দুর যখন পাহাড়ের চূড়া স্পর্শ করে, তখন মনে হয় প্রকৃতি তার শ্রেষ্ঠ উপহার নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। এখানে নগরের চিরচেনা কোলাহল নেই, আছে প্রকৃতির অপার লীলা আর মোহনীয় মুগ্ধতা। পাহাড়ের বুকে বেড়ে ওঠা বড় বড় বৃক্ষ, আঁকাবাঁকা পথ আর পুরনো মন্দির আপনার ভালো লাগবে। চারিদিকে পাখির কলরব, বুনো ফুলের সুবাস আর নির্মল বাতাস, সব মিলিয়ে এক অলৌকিক পরিবেশ আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। এখানে কেউ আসেন ভ্রমণ করতে, কেউ আসেন তীর্থযাত্রী বেশে। তবে এই দুই দলের একটাই প্রার্থনা, আর সেটা হলো মনের শান্তি। প্রকৃতির মতোই শান্ত ও শান্তিপ্রিয় এখানকার স্থানীয় জনগোষ্ঠী। এই পাহাড়ের পাদদেশে বসবাস করেন সহজ সরল আদিবাসীরা। তাদের জীবনযাত্রা প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। তারা তাদের সংস্কৃতি, ঐতিহ্য আর মাটির গন্ধকে আঁকড়ে ধরে বেঁচে আছেন বহুকাল ধরে। তাদের হাসি, তাদের দৈনন্দিন কাজ, তাদের উৎসব সবই যেন এই পাহাড়ের অবিচ্ছেদ্য অংশ।